প্রিয় দর্শক, আমরা প্রতিদিন বাজারে যাই, সবজি কিনি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বিশাল পরিমাণে চাষ হওয়া এই শসাগুলো আসলে কোথায় যায়? চীন, তুরস্ক, রাশিয়া, এমনকি আমেরিকাতেও প্রতি বছর লাখ লাখ টন শসা চাষ করা হয়। কিন্তু সব তো আর মানুষ খায় না, তাহলে আসলে এই শসা শুধু খাবার হিসাবে নয়, ব্যবহার করা হয় বিভিন্ন শিল্পে, বিশেষ করে আচার তৈরি এবং রপ্তানির কাজে। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব এক বিশাল শসা প্রক্রিয়াজাতকরণ ফ্যাক্টরিতে, যেখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রতিদিন হাজার হাজার টন শসা প্রক্রিয়া করা হয়, যা রপ্তানি করা হয় সারা বিশ্ব জুড়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আপনি এমন কিছু দেখতে চলেছেন যা হয়তো এর আগে কখনো দেখেননি। প্রথমে শুরু হয় শসা চাষের জন্য জমি প্রস্তুতের কাজ। বহু একর জমি একসাথে চাষ করতে ব্যবহার করা হয় আধুনিক টিলার ও রোটার মেশিন, যা ঘন্টায় কয়েক একর জমি চাষ করে ফেলতে সক্ষম। জমিকে সমান ও নরম করে বীজ রোপণের জন্য উপযোগী করে তোলা হয়। এরপর তা চলে যায় স্বয়ংক্রিয় বীজ রোপণকারী মেশিনে। এই মেশিনগুলো নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এক সেকেন্ডেই শত শত বীজ মাটিতে স্থাপন করে ফেলতে সক্ষম। তারপর বসানো হয় ড্রিপ ইরিগেশন সিস্টেম, যা অল্প পানিতে গাছের গোড়ায় সঠিকভাবে পানি পৌঁছে দেয়। এই পুরো প্রক্রিয়াটি ম্যানুয়ালি করলে যেখানে কয়েকদিন সময় লেগে যেত, সেখানে এখন 2-1 ঘন্টাতে এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলা হয়। বীজ বপনের কয়েকদিন পরই গাছ বের হয়ে যায়। এখন দরকার নিয়মিত পরিচর্যা, পানি, সার এবং কীটনাশক। স্বয়ংক্রিয় স্প্রেয়ার মেশিনের মাধ্যমে প্রতিটি পাতায় সমানভাবে স্প্রে করে পোকামাকড় দূর করে এবং গাছকে সুস্থ রাখা হয়। গাছের বৃদ্ধি শুরু হলে আরেক দফা সার দেয়া হয় মাটিতে, যার ফলে ফলন আসে খুবই দ্রুত। শসা সাধারণত 50 থেকে 60 দিনের মধ্যেই পরিপক্ক হয়ে যায়। এরপর মাঠে নামে স্বয়ংক্রিয় হারভেস্টিং মেশিন। এই মেশিন প্রতিনিয়ত চলতে চলতে মাটির উপর থেকে শসাগুলোকে তুলে ফেলে, বাছাই করে এবং একসাথে কনভেয়ারে করে ট্রাকে তোলে। ফ্যাক্টরিতে প্রবেশের পর শুরু হয় বিশাল ধোঁয়া ও পরিষ্কারের ধাপ। প্রথমে শসাগুলো প্রবেশ করে হাই প্রেশার ওয়াশিং মেশিনে, যেখানে পানি ও হাওয়ার তীব্র গতিতে ধুলা, মালি, মাটি ও অন্যান্য ময়লা পরিষ্কার হয়ে যায়। এরপর রোলিং ব্রাশ ও সাবান জাতীয় তরল দিয়ে শসাগুলোকে ভালোভাবে ঘষে ঘষে ধোয়া হয়। মেশিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো শসার গায়ে কোনো দাগ না পড়ে, আবার পুরোপুরি পরিষ্কারও হয়। এরপর একটি কনভেয়ার বেল্টের মাধ্যমে শসাগুলোকে পরবর্তী ধাপে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে শুরু হয় বাছাই ও গ্রেডিং।
এ ধাপে রয়েছে হাই রেজুলেশন ক্যামেরা ও এআই সেন্সর। প্রতিটি শসার দৈর্ঘ্য, রং, উজ্জ্বলতা ও দাগ বিশ্লেষণ করে তাকে গ্রেড এ, বি ও সি হিসাবে আলাদা করে ফেলা হয়। গ্রেড এ মানে শসাগুলো চলে যায় বিদেশে রপ্তানির জন্য, গ্রেড বি হয় সুপার শপ ও লোকাল মার্কেটের জন্য, আর গ্রেড সি দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের আচার। প্রক্রিয়াজাতকরণের পর শুরু হয় প্যাকেজিং। স্বয়ংক্রিয় হাতের মতো দেখতে রোবোটিক আর্ম প্রতিটি শসা তুলছে, নির্দিষ্ট ওজন করে বক্সে ভরছে, তারপর সে বাক্স সিল করে দিচ্ছে। এরপর মেশিন থেকে লেভেল প্রিন্ট করা হচ্ছে। বক্সের গায়ে লাগছে উৎপাদনের তারিখ, ব্যাচ নাম্বার ও ডেস্টিনেশন। গ্রেড সি এর শসাগুলোকে নিয়ে যাওয়া হয় এক বিশেষ ইউনিটে, যেখানে তৈরি করা হয় বিশ্ববিখ্যাত cucumber পিকলস বা শসার আচার। প্রথমে ছোট ছোট টুকরো করে কাটা হয় আধুনিক মেশিনে, তারপর বিশাল ফর্মেটেশন ট্যাঙ্কে দেয়া হয় লবণ, ভিনেগার, সরিষার বীজ, রসুন, চিনি এবং গোপন কিছু মশলা। এই ট্যাঙ্কে 3 থেকে 7 দিন রাখা হয়। এরপর শুরু হয় বোতলজাত করার কাজ। স্বয়ংক্রিয় ফিলিং মেশিন আচারগুলোকে বোতলে ঢালছে, ঢাকনা লাগাচ্ছে এবং বাইরে থেকে হিট সিলিং করে ফেলছে। এই প্রতিটি বোতল এক একটা আলাদা আলাদা দেশে চলে যাবে। কেউ খাবে রুটি দিয়ে, কেউ বার্গারে, আবার কেউ বা শুধুই মজা করে। একটা ছোট শসা আমাদের কাছে হয়তো খুবই সাধারণ, কিন্তু আপনি যদি এর পুরো জীবনচক্র দেখেন, চাষাবাদ থেকে আন্তর্জাতিক রপ্তানি পর্যন্ত, তবে আপনি বুঝবেন এটি কেবল একটি সবজি নয়, এটি একটি বিশাল ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রিতে কাজ করছে হাজার হাজার মানুষ। এখানে শুধু কৃষক নয়, machine operator, lab technician, packaging worker, রপ্তানি কোম্পানি, সব মিলিয়ে একটি সমৃদ্ধ অর্থনৈতিক চেন। এ ছিল এক টুকরো শসার পেছনের এক বিশাল গল্প। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।